ওটা ক্যারেক্টারের জন্য আর কি।
ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন, যেহেতু ব্ল্যাক মানি দু তারিখ
কাজ নিয়ে প্রশ্ন হোক, আমার ধারণা কাজ নিয়ে অনেক বেশি
হ্যাঁ,
আসছে, সেই জায়গায় একটু শুনতে চাইবো আপনার কাছ থেকে।
প্রশ্ন হোক।
মানে ওই ভাইয়া যেটা বললো যে বড় স্ক্রিনে দেখলাম, আসলে মনে হচ্ছিল যে সিনেমা, তো মনে হচ্ছিল যে আসলে সিনেমাটাই হোক এটা। তা বঙ্গতে যাবে, তিরিশ টাকা টিকিট, তো আপনারা ওইটা টিকিটটা কেটে সবাই দেখবেন বঙ্গতে দুই তারিখে। এই তো, আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
একটু লাভলু ভাইয়ের কাছে আসবো, যেহেতু আসলে আমরা পুরো তারকা খচিত একটা কাজ দেখেছি। দিনার ভাই, আপনি আপনার তো মানে ওয়েব সিরিজে আসলে আমরা এত পরিমাণ এত পরিমাণ তারকা খচিত কাজ আমরা খুব কম দেখেছি, হয়তো অনেকে করেছেন, বাট যে কাজটা দেখেছি আপনার দেখায় কেমন লেগেছে?
এটা ভালো ওয়েব সিরিজ যেভাবে হচ্ছে এখন বাংলাদেশে, নতুন প্রেজেন্টেশন, নতুন চিন্তা, সেদিক দিয়ে খুবই ভালো হয়েছে। আমার আমার কাছে তো ভালো লেগেছে। আর স্পেশালি রায়হান রাফির কাজ, এটা বলার অপেক্ষা রাখে না। সে যতগুলো প্রোডাকশন করেছে প্রত্যেকটা সুপার ডুপার হিট, এবং এই কন্টেম্পোরারি ইস্যু নিয়ে আপনারা রিলেট করতে পারবেন। আর গলায় জোর নাই, ঠান্ডা লাগছে।
না না বলেন
তো Raihan Rafi always contemporary issue নিয়ে তার ফিল্ম তৈরি করে, এবারও সেটার ব্যতিক্রম না। এবং আমি শিওর যে বঙ্গ বঙ্গ যে উদ্যোগটা নিয়েছে, কারণ এই সময় রায়হান রাফিকে দিয়ে এত বড় ইনভেস্টমেন্ট নিয়ে যে ওনারা কাজ করেছে, সেজন্য বঙ্গকে অসংখ্য ধন্যবাদ। কারণ বঙ্গ দর্শকদের কথা চিন্তা করেই তাদেরকে ভালো রাখার জন্যই কাজটি করেছে। সো বঙ্গকে ধন্যবাদ, রায়হান রাফিকে ধন্যবাদ, আমাকে এবং আমাদের যারা আমাদেরকে যারা কাজ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
দিনার ভাই, ডিফারেন্ট একটা ক্যারেক্টার আপনাকে দেখেছি, কিন্তু ক্যারেক্টারটা করতে গিয়ে সেই জায়গায় আমরা এক্সপিরিয়েন্স জানতে চাইবো না, বাট কাজটা আজকে দর্শকদের যারা হলে আমন্ত্রিত ছিলেন তাদের রেসপন্সটা কেমন ছিল একটু সামনে যাবেন, নাহলে অডিও পাবো না ভাইয়া।
এখান থেকে।
তো আপনি চাপেন।
আজকের রেসপন্স নিয়ে একটু জানতে চাইবো।
মানে যখনই আমি পর্দায় আসছিলাম।